বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ওরে ভেবে দেখি সব বিদেশি, এ মিছা মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। ঠিক না বেঠিক? এই জন্য ভাই, আপনারা কি থাকবেন আর একটু সময় ইনশাল্লাহ? আমি মূল কথাটা বলছি, আসলে ইচ্ছা কাহিনী এটা সেটা কইতাম, একটু অন্য আনন্দ দিতাম, ভালো লাগতো, কিন্তু বিষয়টা তো কবর, আর এখানে তো আমাদের মুরব্বীরা শোয়া, কারণ ওনারা আমাদের পূর্বপুরুষ, অতএব ওনাদের কাছে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা রেখে কথা বলা লাগবে। কারণ একটাই, আমরা একদিন ওনাদের সফর সঙ্গী হব, হয়তো আজ না হয় কাল, কথা বলো ঠিক না? এই জন্য ভাইরা আমার, ইমাম গাজ্জালি ওই হযরতে জাকারিয়ার কথাটা তুলে আমি বিদায় গ্রহণ করব। সাকরাতুল মউতের বিছানায় ছেলেরা কয়, আব্বা, কালিমায়ে শাহাদাত বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এমন সময় শয়তান কাছে, ওরে বন্ধুরে, বন্ধুরে, দুঃখের বিষয় হলো আমার এবছর সাবেক সাহেব।